আসসালামু আলাইকুম সকলকে, আশা বিশ্বাস সকলেই ভালো আছেন। আবারও আপনাদের সামনে দুঃখ এবং ভারাক্রান্ত মনে দাঁড়াইতে হইতেছে। চাই না এই ধরনের প্ল্যাটফর্ম নিয়ে ভিডিও করতে, কারণ নিজেদের ফেসবুকও নষ্ট হয়। এই ধরনের ভিডিওগুলো দেখলে মানুষ আমাদেরকে মনে করে আমরাও এই সকল প্ল্যাটফর্মে হয়তো বা কাজ করি, কিন্তু যে আমরা যে এই ধরনের প্ল্যাটফর্মে কাজ করি না, কখনো প্রমোট করি না, সেটা আসলে মানুষ বুঝতে চায় না। কিন্তু দাঁড়াইতে হয় যখন দেখি যে এই ধরনের প্রজেক্ট থেকে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই Mistral A I প্রজেক্টটা চলেন একটু দেখে আসি কী ধরনের রিটার্ন দিত। দেখতে পারতেছেন Mistral A I বিনিয়োগের প্রোগ্রামে যদি আমরা যাই, এ জায়গাতে দেখতে পারতেছেন যে আমার কিন্তু আবার কোনো বিনিয়োগ নেই। আপনার মনে করেন এটা আমি প্রমোটর ছিলাম, জাস্ট আপনাদের কিছু শিক্ষা দেবো। এই ভিডিওটা দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, হয় এই প্রজেক্টের সাথে খেলা করবেন এবং এই প্রজেক্টে কাজ করা উচিত সেটা বুঝতে পারবেন এবং অন্ধভক্ত হবেন না, এবং অনেক ইনশাল্লাহ এতটুকু বলতে পারি কিছু শিখতে পারবেন। আমার যারা সাবস্ক্রাইবার আছে এতটুকু বলতে পারি, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, একটা টাকা এই ধরনের প্রজেক্টে তাদের লস হয়েছে এই ধরনের কেউ আছেন বলে আমার মনে হয় না, থাকলে ভিডিওতে কমেন্ট করেন আর কি। তো দেখতে পারতেছেন এরা কী পরিমাণে করতেছে, তিনশো টাকা ই করলে প্রতিদিন দেবে তিরিশ টাকা, যেটা কিন্তু ব্যাংকও পারবে না। এক কথায় যদি বলি স্কাম। এ ধরনের প্রজেক্টগুলো ইউটিউবও সাপোর্ট করে না, আমরা যারা মানে অন্ততপক্ষে একটু বুঝদার ব্যক্তি আছে তারা কখনোই সাপোর্ট করবো না। এবং এই যে দেখতে পারতেছেন যে পাঁচ হাজার আটশো টাকা বিনিয়োগ করলে প্রতিদিন দিতেছে চারশো উনত্রিশ টাকা। এটা কখনো এটা কখনো কোনো ব্যাংকের যারা কর্মকর্তা আছে অথবা বড় বড় ব্যাংক কখনো পারবে না এই ধরনের রিটার্ন তারা দিতে। কিন্তু এরা কিভাবে দিতেছে? আসলে এরা কিন্তু দিতেছে না, এরা একটা টিম কাজ করতেছে, যেই টিমের কাজই হইল মানুষের সাথে প্রতারণা করা। এবং এরা এই প্রোগ্রামগুলো আজকের থেকে তারা পরিচালিত করে আসতেছে না, তাদের এই ধরনের মানে শিক্ষা তারা কিন্তু অনেক আগে থেকে নিতেছে এবং তাদের শিক্ষার মূলই হইল মানুষের সাথে স্ক্যাম করা। কারণ একটা কথা আছে, যদি থাকে প্ল্যাটফর্ম বানানোর শিক্ষা তাহলে চোদ্দ গোষ্ঠীর কইরে খাইতে হবে না ভিক্ষা। কিন্তু এদের এই চোদ্দ গোষ্ঠীর ভিক্ষা করে খাইতে হবে না, যে টাকা তারা এই জায়গা থেকে কামাই নিতেছে। কারণ ভাই বাংলাদেশে কোনো বিচার নাই। বাংলাদেশে শুধুমাত্র মনে করে যে এই যে জুয়া আছে না, যে ক্লিক বেট প্লেনরে, এই ধরনের এই ধরনের প্রজেক্টগুলোই মনে হয় স্ক্যাম। আর এই ধরনের প্রজেক্ট নিয়ে বিভিন্ন মন্ত্রণালয় সহ আরও বিভিন্ন জায়গাতে দেখছি এই ধরনের প্রজেক্ট নিয়ে তারা ই করে, কিন্তু এই ধরনের প্রজেক্টগুলো যে মানুষকে নিঃস্ব করে দেয় এবং মানুষ এই ধরনের প্রজেক্টে বিনিয়োগ করে যে ধ্বংস হয়ে যায় এটা দেখে না। এই Mistral A I programme এদের যে অফিসিয়াল যে একটা ইউটিউব চ্যানেল ছিল, বেশি সাবস্ক্রাইবার ছিল না এবং বেশি দিন তারা মার্কেটেও থাকে নাই। তারা কি করছে, ডাইরেক্ট আমারও অনেকে বলছে যে আপনি কি বলেন মি, এই ধরনের প্রজেক্ট স্ক্যাম করবে, মানে তাদের জন্য কথাগুলো বলতে হয়। তারা কি করছে, তারা ভিডিওটা ডিলিট করে দিয়েছে। আমি নাহলে ভিডিওটা শো করতাম, জাস্ট শোনেন। তারা একদম ডিরেক্ট কোন জায়গাতে, ঢাকার মতো জায়গাতে মনে হয় আপনার তারা তিনশো থেকে সাড়ে তিনশো পার্টিসিপেট নিয়ে তারা মিটিং করছে একটা রেস্টুরেন্টের ভিতরে, ডিরেক্ট মিটিং করছে। এবং সে জায়গাতে মানুষ বক্তব্য দিতে, সেগুলো দেখার পর তারা মানুষ অজস্রভাবে বিনিয়োগ করছে, অজস্রভাবে। আসলে এই ধরনের প্ল্যাটফর্ম তারা আপনার কি করে টাকা দিবে, তাদের ব্যবসাটা কি, তারা কি করে?
একটা ওয়েবসাইট তৈরি করে ফেলাইছে, আপনি জাস্ট এটাতে বিনিয়োগ করবেন। পুরনো ব্যক্তিদেরকে দেওয়া হয় নতুন ব্যক্তির থেকে টাকা, এবং যখন দেখতেছে তাদের হাতে ভালো একটা ইনকাম এসে জমা হয়, তারা স্ক্যাম করে মার্কেট থেকে। এটা হলো তাদের মূল বিষয়। এবং আমরা যদি হোমে যাই, দেখেন আপনাদের ব্রেন হ্যাক করে কিভাবে, এটা বুঝতে পারবেন। আপনাকে দিতেছে তিরিশ টাকা। ভাই, দুনিয়াতে আপনি যদি সারাদিন একটা পাগল রাস্তায় ঘুরলে তো একটা টাকাও আপনার কাছ থেকে একটা পাগলও চাইয়ে পায় না। তাহলে আপনাকে তিরিশ টাকা দিতেছে তারা, ই করার সাথে সাথে টাকাটা কোথা থেকে আসে? এটা কোনো টাকা না, এটা বুঝতে হবে, এটা শুধু পয়েন্ট। এই যে বিকাশে দেখেন, এই বিকাশে কি আমাদের টাকা থাকে? হ্যাঁ, বাস্তবতার ক্ষেত্রে এটার একটা মূল্য আছে, কিন্তু এটা থাকে পয়েন্ট। জাস্ট পয়েন্ট ঘোরাফেরা করে, আপনি আমি সেটা উত্তোলন করে খাই। টাকা কিন্তু বাস্তবতার ক্ষেত্রে আপনার আমার পকেটেই থাকে, অন্য কোনো জায়গাতে কিন্তু থাকে না। এখন এটা নিয়ে কিন্তু বাংলাদেশে একটা টিম কাজ করতেছে। আর এটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন হুইজ ডট কম, এই জায়গাতে আসার পরে আপনারা জাস্ট এই প্রজেক্টটা দেখেন। এই প্রজেক্টটা তাদের কবে থেকে তাদের এই ধরনের প্রজেক্টটা তারা এই বুদ্ধি করতেছে, আমি জাস্ট আপনাদের দেখাই। এই যে দেখেন, আমি কিন্তু মিস্ট্রাল এআই এর জাস্ট সার্চ করলাম, দেখতে পারতেছেন এরা এই ডোমিনটা রেজিস্ট্রেশন করছে দুই হাজার উনিশ সালে। এরা এই যে ধরেন কিছুদিন আগে যে একটা প্ল্যাটফর্ম স্ক্যাম করলো, সেটা হলো আরবিডব্লিউ ফর্ম, এই মিস্ট্রাল এআই, এই ধরনের প্রজেক্টগুলো আমি মনে করি একই মালিকের প্ল্যাটফর্ম, মানে একটা ব্যক্তি এই ধরনের প্রজেক্টগুলো চালাইতেছে, এবং শুধু তাদের একটা না, অনেকগুলো প্ল্যাটফর্ম তাদের আছে। এবং এই ধরনের প্ল্যাটফর্ম প্রমোট করে কারা জানেন? এই ধরনের প্ল্যাটফর্ম প্রমোট করে ইউটিউবাররা। এই ইউটিউবাররা প্রমোট করে জানেন ঠিক আছে, কিন্তু কারাই প্রমোট করে? যাদেরকে আপনারা বিশ্বাস করেন। বিশ্বাস করেন কিভাবে? তারা আপনাদের ইউটিউবে প্রমোট করে না, ইউটিউবে সকল প্ল্যাটফর্মের স্ক্যামের ভিডিও দেয়। আমার কথা ভালো মতো বুঝবেন, ইউটিউবে সকল প্রকার প্ল্যাটফর্মের স্ক্যামের ভিডিও দেয়, কিন্তু তারা তাদের টেলিগ্রাম গ্রুপে এই ধরনের প্রজেক্টগুলো এবং পার্সোনালভাবে তারা ই করে, শেয়ার করে, এবং তারা স্ক্যামের কথা বললেই আপনাদের সামনে এই ধরনের প্ল্যাটফর্ম মানে তারা শেয়ার করে, মানে বলবে যে এই ধরনের প্ল্যাটফর্ম স্ক্যাম করবে, এই ধরনের প্ল্যাটফর্ম আপনারা কেউ কাজ করেন না, এই করেন না, সেই করেন না, এইগুলো বললে আপনাদের মনের ভিতরে ঢুকে। আমি তাদের নাম বলতে পারি, কিন্তু তারা আমার পরিচিত ব্যক্তি, এই জন্য নাম বলতেছি না, কিন্তু এই ধরনের ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে। ওদের কাজ না, ওরা চলে কিভাবে? ওরা তো আর এই ভিডিও বানাই চলে না, ওরা এই ধরনের প্রজেক্ট থেকেই চলে। আমি জাস্ট অনেক কথা বলে ফেললাম, এখন আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। দেখেন, এই প্রজেক্টগুলো মার্কেটে আসতেছে, আপনাকে বোঝানো হবে কি এটা রেজিস্টার হয়েছে দুই হাজার উনিশ সালে, মানে উনিশ সাল থেকে চলতেছে না ভাই, এই উনিশ সালে তারা ডোমিনটা ক্রয় করে রাখছে। আমাদের বোকা বানানো হয় এই জায়গাতে, আমাদেরকে এই যে ব্রেনটা হ্যাক করে এই জায়গাতে গিয়ে যে দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত চলে আসতেছে, আরও পাঁচ বছর চলবে, এই উনিশ সাল থেকে আমাদেরকে প্রফিট দিয়ে আসতেছে। দেখেন, এটা যদি সাধারণ মানুষ দেখে, সাধারণ মানুষ কি, আর আমার মতো ব্যক্তিরা, আমি তো আজকে দেখলাম আমাকে একজন ব্যক্তি একটা প্রজেক্টে আমন্ত্রণ করছে, বলতেছে যে এই ধরনের এইটা এই সেই সরকারিভাবে অনুমতি এন করা তেন, মানে এত ধরনের কথা আপনাকে বলবে, এত ধরনের মোটিভেট আপনি করবে, আপনি নিজেই মোটিভেট হয়ে যাবেন। প্ল্যাটফর্মের ভিতরে এগুলো বললে আসলে শেষ করা যাবে না, মানুষকে বোঝানো যাবে না। আমার ভিডিও বা কয়জনে দেখবেন বলেন, কয়জনে বা আমার ভিডিও দেখবেন এবং কয়জনকে আমি বোঝাতে পারবো? হাজার হাজার ব্যক্তি আছে যারা এই ধরনের প্রজেক্ট মানে অনলাইনে নতুন আসে, অনলাইনে কাজ করার জন্য মরিয়া হয়ে যায়। যেমন আমার কিছু ব্যক্তি আছে যারা আমাকে দেখলে ভাই কোন সাইডে কাজ করা যায়, কিভাবে কাজ করা যায়, আমি যদি বলি যে এই জায়গাতে এক লাখ টাকা ডিপোজিট করো, তা তারা ডিপোজিট করে দেবে চোখ বুজে। এমন ধরনের ব্যক্তি আমারও, তারা অনলাইনে আসতেছে। তারা মনে করে অনলাইনে আসাই মানে টাকা, অনলাইনে আসাই মানে টাকা। কিন্তু অনলাইনে আসলে আপনার স্কিল ব্যতীত কোনো জায়গাতে অন্য একজনের কাজ করে দিয়ে আপনি সত্যিকার অর্থে পেমেন্ট পাবেন। তাছাড়া অনলাইনে কোনো প্ল্যাটফর্ম আপনাকে রিয়েলভাবে ওইভাবে টাকা দিবে না, এবং প্রত্যেকটা আসছে আপনারটা নেওয়ার জন্য, বরঞ্চ আপনাকে দেওয়ার জন্য আসে নাই। এবং আমরা করি কি, যদি শুনি ওই ব্যক্তিটা অমুক প্ল্যাটফর্ম থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করছে, আমরা সাথে সাথে বিনিয়োগ করি। কারণ ওই ব্যক্তিটা পাইছে কখন? শুরুর দিকে পাইছে, শুরুর দিকে পাইছে। আপনি যদি ওই ব্যক্তিটা যখন চলে আসবে তখন যদি আপনি ডিপোজিট করেন, পাঁচ দিন পর তো স্ক্যাম করবে, তখন তো আপনি ওই ব্যক্তিরও দোষ দেবেন এবং আপনি নিজে নিজে কি বলবেন, অনলাইন মানে ধোকা। আসলে অনলাইন মানে ধোকা না, আপনাদের ভিতরে লোভ কাজ করে এবং তাই আপনারা ধোকা খান। এখন এই রেজিস্টার্ড যে ডেট আছে এ সম্পর্কে আমি বলি, কয়েকটা জায়গাতে কিন্তু এটা ই দেওয়া হয়, মানে রেজিস্টার দেখানো হয়। রেজিস্ট্রেশন ডেট দেখে কখনো বিশ্বাস করবেন না। এরা একটা বাংলাদেশে কিন্তু বিচার আচার নেই, এটা এটা মনে রাখেন, বাংলাদেশে কিন্তু কোনো বিচার আচার নেই। এ ধরনের প্রজেক্টের বিচার কেউ করবে না। দেখতে পারতেছেন এই ধরনের যে প্রজেক্টগুলো আছে, রেজিস্টার ডেট মানে তারা আগে থেকে ডোমিন ক্রয় করে রাখে। তাদের এই যে প্ল্যাটফর্ম বানানোর যে ইটা, তারা আজকের থেকে তারা ই করে না যে আজকের নামাবে বা এক মাস আগে থেকে। তারা চার থেকে পাঁচ বছর সাধনা করার পরে চারটা পাঁচটা প্রজেক্ট নামায় এবং চার থেকে পাঁচ কোটি টাকা তারা এই জায়গা থেকে গেইন করে। অবিশ্বাস হইতেছে? অবিশ্বাস না, এটা আপনাদের বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করতে হবে। কারণ এ সম্পর্কে আল্লাহর রহমতে যথেষ্ট নলেজ আমার আছে, আমি মনে করি যথেষ্ট নলেজ আছে, বাংলাদেশে আর কারো থাকুক বা না থাকুক। এবং তারা কিন্তু ডিরেক্ট ঢাকার মতো জায়গাতে প্রোগ্রাম করছে মিস্টার আলাই, জানেন, ঢাকার মতো জায়গাতে তিনশো থেকে সাড়ে তিনশো পার্টিসিপেট নিয়ে তারা প্রোগ্রাম করছে, সেটা কিন্তু ভিডিও ডিলিট করে দিয়েছে। আমি ভিডিওটা রাখতে চাইছিলাম যে এটা তো স্ক্যাম করবে, তখন শো করতে হবে, ভিডিও ডিলিট করে দিয়েছে তারা, তাহলে আমি আপনাদের সামনে শো করতে পারতাম। এই যে প্ল্যাটফর্ম দেখতে পারতেছেন, এই প্ল্যাটফর্ম কবে আসছে সেটা বোঝার উপায় কি? আপনি জাস্ট ইউটিউবে যাবেন, ক্লিয়ার? ইউটিউবে গিয়ে সার্চ করবেন, ইউটিউবে গিয়ে তারপরে সার্চ করবেন, কোনো ডোমিন দেখবেন না, কারণ ও যত বড়ই প্ল্যাটফর্ম হোক না কেন ও নিশ্চিত ও কারো না কারো না কারোরে কি করবে, স্পন্সর করবে। আপনারা যাতে আসার পরে এই যে মিস্টার এআই লেখা বা যে কোনো প্রজেক্ট লেখে সার্চ করবেন, সার্চ করার পরে এই যে থ্রি ডট আছে উপরে এই কোনায়, এবং সিলেক্ট ইতে যাওয়ার পরে তারপরে এই জায়গা থেকে ভিডিও সিলেক্ট করবেন এবং এই জায়গাতে দেখবেন কতদিন আগের ভিডিও আছে, এক মাস না এক বছর না এক সপ্তাহ, যতদিন আগের ভিডিও আছে, এবং অ্যাপ্লাইয়ের উপরে জাস্ট নিচ থেকে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন যে কতদিন আগে ভিডিও আছে। এখন ভিডিওগুলো সবাই ডিলিট করে দিয়েছে, এক মাস এক বছরের ভিডিও আসলে যাতে শো করতো। তাই প্রজেক্টটা কতদিন ধরে চলতেছে ডোমিন এবং হোস্টিং দিয়ে আপনি কখনো বুঝতে পারবেন না। ডোমিন এবং হোস্টিং দিয়ে সাধারণ মেম্বারদেরকে বোকা বানানো হয়।
আশা করি বুঝতে পারতেছেন। এবং এই প্ল্যাটফর্মে যদি আপনারা কোনোদিন এই ধরনের প্ল্যাটফর্ম যদি মানে ইনভেস্ট করেও থাকেন, কোনো কারোর ইনভাইটে করবেন না। যদি দেখেন প্ল্যাটফর্মটা আগামী পাঁচ থেকে সাত দিনের ভিতরে আসছে, তাহলে আপনি করতে পারেন, হয়তোবা আপনার মূলধনটা উঠে যাবে অল্প কিছু দিনের ভিতরে। যদি প্ল্যাটফর্মটা পাঁচ থেকে সাত মাস থাকে তাহলে আপনি কিছু পরিমাণে প্রফিট করতে পারবেন। কিন্তু আপনি যদি জয়েন হন পাঁচ থেকে সাত মাস পরে, নিশ্চিত আপনি আপনার মূলধন হারাবেন, এ জায়গা থেকে আপনি স্ক্যাম করবেন। আপনি হয় প্ল্যাটফর্মের সাথে খেলা করতে পারেন, কিন্তু এই প্ল্যাটফর্মগুলো আপনাকে কখনো ধনী করবে না, বরঞ্চ আপনাকে একদম ডাইরেক্ট নিঃস্ব করে দেবে। এবং আপনাদেরকে এই ধরনের প্রজেক্টগুলো শেয়ার করে কারা? কারা করে? যারা এই ধরনের প্রজেক্টের এজেন্ট, তারা আপনাদের সামনে তাদের মুখোশটা উপর দিক থেকে মনে হয় যেন কত ভালো, কিন্তু আসলে তারা হলো আপনাদের সাথে স্ক্যাম করার জন্য আসতেছে। ওই ধরনের ব্যক্তিগুলোকে আজকের থেকে আনসাবস্ক্রাইব করে দেবেন, যারা শুধুমাত্র অমুক প্ল্যাটফর্ম স্ক্যাম করছে, তমুক প্ল্যাটফর্ম স্ক্যাম করছে, ওই প্ল্যাটফর্মে কাজ করে না, কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপে গেলে দেখবেন যে শুধুমাত্র প্ল্যাটফর্ম শেয়ার করে, শুধুমাত্র প্ল্যাটফর্ম শেয়ার করে। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।